তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। গাইস, সামনে দেখতে পাচ্ছ আমার payra, আর এটা আমাদের উঠানে পায়রাগুলো আছে। এর মধ্যে দুটো payra হচ্ছে আমার পুরনো payra, মানে আগে কিনেছিলাম। তো এই লাল শিরা দুটো দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে আমার পুরনো payra। আর এখন দেখতে পাচ্ছ আমার এই খোপ, দেখতে পাচ্ছ মাত্র পাঁচটা খোপ আছে, তিনটে টিন দিয়ে আর একটা, পাঁচটা নয় চারটে। তো এখন আমার এই ঘরটা ঠিক করতে হবে। আমি এখন এসেছি বাচ্চা দেখতে, একটা ডিম তো নষ্ট হয়ে গিয়েছে। আর পায়রাগুলো দেখতে পাচ্ছ নিচে আছে, আমি এখন ছাদের উপরে আছি, আর আমার পায়রার ঘরটা ছাদের উপরে। উপর থেকে আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। আর এখানে আমার একটা ওই চিলা payra আছে, ক্রোস মনে হচ্ছে, তারপরেও দেখতে হবে, বড় না হলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমি কিনেছিলাম মানে আশায় ভেবেছিলাম হয়তো মানে তোমার ওই giribaz হবে, কিন্তু giribaz মনে হয় হবে না, দুটো দেশি হতে পারে। আর চিলা পায়রাটা এখন অরিজিনাল কিনা ঠিক বুঝতে পারছি না, ছোটোবেলায় একটু ক্রোস লাগছে। আর আমার giribaz আছে চারটে, তার মধ্যে চিলা একটা হতে পারে, আর বাকিগুলো দেশি payra হতে পারে। আর আমার দেশি পায়রাগুলো যখন আমার বড় হয়ে যাবে, ডিম টিম দেবে, যখন giribaz payra বেড়ে গেলে দেশি payra মানে বিক্রি টিক্রি করে দেবো। দেশি payra এক জোড়া মতো রাখবো, আর বাকি সব বিক্রি করে দেবো। দেশি payra বেশি রাখবো না, আর ওই giribaz payra রাখবো। আমি আবার এসেছি পায়রার বাচ্চা দেখতে। তো দেখতে পাচ্ছ আমার এই ঘরটা অত সুন্দর টুন্দর নয়, এখন নিচে সব নোংরা হয়ে আছে, এইসব জায়গাগুলো পরিষ্কার করতে হবে। এই দেখতে পাচ্ছি ইট টিট দিয়ে এইভাবে রেখে দিয়েছি, আর নিচে পানি টানি চলে আসে। এখন ঘরটা সেরকমভাবে করেনি, মানে খোপ টোপ ভালোভাবে লাগেনি, এখন থাকতে পারছে না, পায়রাগুলো থাকতে খুবই অসুবিধা হচ্ছে। আমি কিছু ওই ক্যারেট লাগাবো, ক্যারেট দিয়ে করব। এখন গাইস দেখতে পাচ্ছ ক্যারেট দিয়ে আমি রেডি করে দিয়েছি। এটা রেডি না, এখন সন্ধেবেলা। এই এটা একটা এই ক্যারেটটা রেডি আছে, কিন্তু উপরে এখনও ক্যারেট লাগাইনি, ওইগুলো লাগাবো। এই দেখতে পাচ্ছ উপরে আমি এখন বেড়া মতো দিয়ে এখন রেখেছি, এবার ক্যারেট ট্যারেটগুলো ঠিক করছি আমি। হ্যাঁ, আর উপরে দেখতে পাচ্ছ যে থাকতেও অসুবিধা হচ্ছে। আর এরা এরা ডিম বাচ্চা করেছে, এখানে বাচ্চা হয়েছে, সেই বাচ্চা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এরা এখন উপরে এইভাবে আছে ফাঁকা জায়গায়, একটা ঘর মানে ডিম টিম যে পারবে এরকম একটা ঘরের ভিতর থাকলে কত সুন্দর লাগছে এদের দুজনে, কিন্তু এদের সুন্দর লাগছে না সেরকম, আর এদের থাকতেও অসুবিধা হচ্ছে, যার জন্য আমি এখন করব কি ঘর। তো গাইস দেখতে পাচ্ছ এখন ফাইনালি ক্যারেট দিয়ে ঘরগুলো বানিয়ে ফেলে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো, দেখতে পাচ্ছ। এই যে ভিতরে যখন পায়রাগুলো থাকবে কত সুন্দর লাগবে। উপরে দুটো টিন দিয়ে রেখে দিয়েছি, এই দেখতে পাচ্ছ মাঝখানে থালা মতো দেখতে পাচ্ছ, থালাগুলো খারাপ থালা। হুম, ওখানে আমি ওই মানে payra যাতে থাকতে পারে সেরকমভাবে সিস্টেম করছি। আর একটা টিন কিনতে হবে। এই দেখতে পাচ্ছ এই গলি আছে, কেন payra থাকতে পারবে, এই সেইভাবে আমি রেখেছি। এই যে উপরে আর একটা টিন এই সাইডে দেবো, দেখতে পাচ্ছ কত সুন্দর করে করেছি। তোমরা এরকম কম খরচে করতে পারো। বাচ্চাটা দেখবো, চলো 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 চলো, না থাকে ঘাটা দিলে আবার।